পঁয়ত্রিশ কিলোমিটার সাইকেল চালিয়ে সবজি বিক্রি করতে যেতে হলো কেন?
গো
গতকাল বিকালবেলা তুলে রাখা সবজিগুলো নিয়ে এখন আমি সাইকেল চালিয়ে বাড়ি থেকে রওনা দিয়েছি সবজি বিক্রি করার উদ্দেশ্যে। আমার বাড়ি থেকে ভালুকা বটতলা আড়ত প্রায় আট ন কিলোমিটার রাস্তা।
এ
এই আট ন কিলোমিটার রাস্তা সবজি নিয়ে সাইকেল চালিয়ে ভালুকা বটতলা আড়তে চলে আসি।
তা ই
বরবটি তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা কেজি বিক্রি করে, আর পটল বিক্রি করে কুড়ি টাকা কেজি।
জি
প্রতিদিনের বৃষ্টির কারণে চাষিদের সবজি কমে গেছে, ফলে সবজির দামটা একটু বেড়েছে এবং সবজি বিক্রি করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি।
ছে
আমার বাড়ি থেকে ভালুকা বটতলা আড়তে আসা যাওয়াতে প্রায় সতেরো আঠারো কিলোমিটার রাস্তা।
ছি তা
ভালুকা বটতলা থেকে সাইকেল চালিয়ে বাড়িতে এসে আবার মাঠে চলে আসা হয়েছে ভেন্ডি ভাঙার জন্য।
ন
বাবার আমি দুজন মিলে প্রায় দু আড়াই ঘন্টা ধরে ভেন্ডি ভাঙি।
ই
আমাদের এই বারো কাঠা জমি থেকে এই যে দেখুন আজ এতগুলো মতন ভেন্ডি হয়েছে।
ছে
এরপরে ভেন্ডির ব্যাগগুলো বাড়িতে নিয়ে চলে আসা হয়।
I
এরপরে আবার সাইকেলে ভেন্ডির ব্যাগগুলো বেঁধে নিয়ে বিক্রি করার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি এবং এখন ভেন্ডি বিক্রি করতে যাচ্ছি ঠাকুরতলা আড়তে।
পড়ি তে
আমার বাড়ি থেকে ঠাকুরতলা আড়তও প্রায় আট ন কিলোমিটার রাস্তা। এই আট ন কিলোমিটার রাস্তা ভেন্ডি নিয়ে সাইকেল চালিয়ে ঠাকুরতলা আড়তে চলে আসি।
তা ই
আজ ঠাকুরতলা আড়তে ভেন্ডি বিক্রি করি কুড়ি টাকা বাইশ টাকা কিলো।
কিলো
এরই মধ্যে যে দেখুন বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে।
ছে
বেশ কিছুটা সময় ধরে বৃষ্টি হয় এবং ভেন্ডি বিক্রি করে টাকা পয়সা হিসাব করে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। আজ সকালে যখন ভালুকা বটতলা আড়তে সবজি বিক্রি করতে গেছিলাম তখন বাড়ি থেকে ভালুকা বটতলা আড়তে যাওয়া আসাতে প্রায় সতেরো আঠারো কিলোমিটার রাস্তা সাইকেল চালিয়েছি এবং এখনও ঠাকুরতলা আড়তে ভেন্ডি বিক্রি করতে এসে বাড়িতে আসা যাওয়াতে প্রায় সতেরো আঠারো কিলোমিটার রাস্তা সাইকেল চালানো হচ্ছে।
দি লাম ছি
ঠিক এইভাবে আজ দুবার আড়তে আসা যাওয়াতে প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা সাইকেল চালানো হলো।
চে লো।
যদিও এরকমভাবে সাইকেল নিয়ে সবজি নিয়ে আড়তে আসা যাওয়া একটু অসুবিধা হয়, তবুও মেনে নিতে হয়।